হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমার birthda, যার উপলক্ষে আমি আমার ছোট বোনকে নিয়ে আর কি গোলাপ গ্রামে ঘুরতে গিয়েছিলাম। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই গোলাপের কিন্তু শুরু হয়ে গিয়েছে বলতে গেলে। গোলাপ গ্রাম মাত্র এক কিলোমিটার দূরে দেখতে পেলেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমার birthda উপলক্ষে ছোট বোন অনেকদিন ধরেই বলতেছিল যে ও গোলাপ গ্রাম ঘুরতে যাবে। তো চিন্তা করলাম যে আজকে আমার যেহেতু birthda, তো সেহেতু গোলাপ গ্রাম থেকেই ওকে নিয়ে ঘুরে আসি। তো যেই বলা সেই কাজ, তো গোলাপ গ্রামে এসেছি, কিছু ফুল না কিনলে কি হয়, তার জন্য চিন্তা করলাম যে এখানে ফুল বিক্রি করতেছে। আর এমন একটা সিজে মানে সিচুয়েশনে আমরা গিয়েছিলাম যখন আপনার আহ, ফুল বাগানে খুব কমই ছিল, যে বাগান থেকে ফুল কিনবো এমনটা ছিল না, ফুলের দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি ছিল। তো কিছু ফুল তো কিনতে হবে, পরে আমি তিন চারটা চারটার মতো ফুল কিনেছিলাম। আর এক একটা ফুল আমার কাছ দিয়ে মেবি পনেরো টাকা করে দাম নিছিল। কিন্তু মূলত এখানে কিন্তু আটানা করে এক টাকারও অর্ধেক, পঞ্চাশ পয়সা করেও কিন্তু ফুল কিনতে পাওয়া যায়। তো শেষমেশ দামাদামি করে আর কি চারটা ফুল কিনলাম, তাও পনেরো টাকা করে রা- রাখছে পার পিস ফুল, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি বললাম যে এই ফুলটা, যে ফুলটা আমার সুন্দর লেগেছে সেই ফুলটা আমি মানে দেখে দেখে কিনতে পেরেছি। তো ফুল ফুলগুলা কেনার পরে আর কি এখানে আজকে বার্থডেটা সেলিব্রেট করব। জাস্ট আসছিলাম যে ছোট বোন কখনো এখানে ঘুরতে আসেনি, তো ওর ঘোরাটাও হবে, আমাদের মানে দেখাটাও হবে, ওর দেখাটাও হবে, আমার বার্থডেটা সেলিব্রেট করাও হবে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর জায়গাটা। তো এটার সাথে একটা মানে সিনেমাটিক ভিউ নেওয়ার চেষ্টা করলাম ফুলের সাথে ফুল। এই গোলাপ গ্রাম আপনারা যারা এসেছেন সাভারের বিরুলিয়ায় সবাই কিন্তু চেনেন গোলাপ গ্রামটাকে, ঠিক আছে? তো এখন তো যেমনটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে গোলাপ গ্রাম। এই হচ্ছে আমি আর এটা হচ্ছে আমার আপন ছোট বোন। তো দুইজন মিলে গেলাম, অনেক মজা করলাম আর কি। নদ- এখান থেকে যে পানি, যে যাতে ফুল বাগানে যে পানি যায় সেটার ব্যবস্থা
দেখতে পাচ্ছেন। এই গোলা গোলাপ কিন্তু এই বাগান থেকেই তারা কিছুক্ষণ আগে আর কি কেটে নিয়ে আসছে, আর আমরা আর কি কিনে নিয়ে আসলাম। দেখলেন আপনারা।
তুমি তো এর আগে কখনো আসোনি গোলাপ গ্রাম, আসছো?
না।
এটাই ফার্স্ট টাইম।
হুম।
হুম। এই গরু মানে সবকিছু পালা হয়। এই জায়গাটা একটু ছায়াযুক্ত জায়গা। তো আমরা গোলাপ গ্রামে এমন একটা সময়ে এসেছিলাম যখন ছিল এটার পরিচর্যার সময়। তো যার জন্য কিন্তু আমার birthda তো পড়েছে ভাই এই দিনে, তো আমার তো কিছু করার নেই। আর ছোট বোনের আবদার যে গোলাপ গ্রাম যাবে ঘুরতে, তো ওকে দেখানোর জন্য এই বাগানটা মূলত পেয়েছিলাম। একটু মোটামুটি তুলনামূলকভাবে গোলাপ ফুল ফুটেছিল, সাদা ফুলগুলো ছিল, কিন্তু লাল যে ফুলগুলোর যে বাগানগুলো মূলত যেটা দেখতে দৃষ্টিনন্দন লাগে এবং খুব সুন্দর লাগে, সেগুলো মানে অতটা ছিল না। পুরো গোলাপ গ্রামটাই কিন্তু এরকম গোলাপ ফুলে সুসজ্জিত থাকে। আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে এলে আর কি পাবেন। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমি আমার যে ছোট একটা কেক নিছিলাম, আমরা তো মানুষ কম এর জন্য ছোট একটা কেক নিছিলাম, সাথে আপনার ক্যান্ডি ছিল।
চকলেট বার যেগুলোকে বলা হয় আর কি, চকলেট বার ছিল যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত যাওয়া হচ্ছে শুধুমাত্র আমার ছোট বোনটা চেয়েছিল যে সে গোলাপ গ্রাম ঘুরতে যাবে, মূলত সেটাই ছিল মেইন ফ্যাক্ট গোলাপ গ্রাম যাওয়ার। আর সাথে চিন্তা করলাম ভাই দেখছেন যে টেস্টি ট্রিট থেকে কেকটা নিছিলাম, কিন্তু কেকটা ওই পর্যন্ত নিতে নিতে আর কি একটু সমস্যা হয়ে যায় সাইড দিয়ে। আপনারা সবাই জানেন যে সাভার থেকে কিন্তু বেশ কিছুটা দূরেই, আমরা যাওয়ার সময় রিক্সায় গেছিলাম, তো রিক্সায় বেশ কিছুটা দূরেই আর কি যেতে হয়। তো এরই সাথে সাথে আমার কিন্তু কেক কাটা শেষ, আমার জন্মদিন যে কেক কেটে যে পালন করা সেটা শেষ। তো এই ছিল আজকের মূলত ভিডিওটি, আর এই ছিল আমাদের গোলাপ গ্রাম ঘোরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা বাড়ির পথে আর কি রওনা দিয়েছি। তো আপনাদের জন্য আমি কিছু যে ফুলের পিক তোলার চেষ্টা করেছিলাম, আমার আবার পিক তোলার খুবই শখ, তো সেগুলো পিক আপনাদের সাথে দেখতে দেখতে আর কি বিদায় নিচ্ছি। তো ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পারলে একটি সাবস্ক্রাইব করে দিবেন আপনার ভাইটিকে। তো ধন্যবাদ সবাইকে।